মেয়ের হাতের বানানো কেক কেটে জন্মদিন পালন করলেন অভিনেতা ferdous। বিষয়টি নিজেই ফেসবুকে জানিয়েছেন হঠাৎ বৃষ্টি খ্যাত এই অভিনেতা। আজ ফেরদৌসের জন্মদিন। বিষয়টি নিয়ে ফেসবুক পোস্টে ferdous বলেন, আমার মেয়ে নুজহাত দারুণ কেক বানিয়েছে। অনুরোধ আমার পরীটার জন্য সকলেই দোয়া করবেন, একই সাথে দোয়া করবেন আমার পরীটার জন্য। পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেতা বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে তিনি আমাকে, আমার পরিবারের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। জন্মদিনে আমি পরিবারের কাছে ছুটে আসি। আমার দুই মেয়ে জন্মদিনকে ঘিরে নানা পরিকল্পনা করে। এবার আমার ছোট ভাই তৌসিফের মেয়েও সঙ্গে আছে, ফলে পরিকল্পনা একটু বেশি। ওদের আনন্দই আমার কাছে ভীষণ ভালো লাগে। ফেরদৌসের স্ত্রী তানিয়া আহমেদ বাংলাদেশ বিমানের পাইলট। দু হাজার চার সালে নয় ডিসেম্বর বৈমানিক তানিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন দুই বাংলার জনপ্রিয় নায়ক ferdous। তাদের ঘর জুড়ে এখন ছোটাছুটি করে দুই মেয়ে নুজহাত ও নামিরা। চিত্রনায়ক স্বামী ফেরদৌসের জন্মদিন ঘিরে বরাবরই বৈমানিক স্ত্রী তানিয়ার ভিন্ন রকম পরিকল্পনা থাকে। আর এখন এই পরিকল্পনায় যোগ দেন দুই মেয়েও। মেয়েরা বাবার জন্য পছন্দের নানান খাবার তৈরি করেন। বাবা ফেরদৌসও ভীষণ পছন্দ করেন। তবে এবার আনন্দ নয়, একটা অবাক করা ঘটনা ঘটিয়েছেন বৈমানিক স্ত্রী। দুপুরে ফেরদৌসকে নিয়ে যান একটি অফিসে, যেখানে গিয়ে ferdous জানতে পারেন তাকে এবারের ঈদে সাড়ে পাঁচ হাজার বর্গফুটের একটি ফ্ল্যাট উপহার দিচ্ছেন তানিয়া। স্ত্রীর কাছ থেকে এমন উপহার পেয়ে অবাক হয়েছেন বলে জানান ferdous। এদিকে ferdous জানান, তার হাতে সরকারি অনুদানের সাতটি সিনেমা রয়েছেন। সিনেমাগুলো হচ্ছে মালিকের লাল কাঁকড়া, ক্ষমা নেই, দামপাড়া, উনিশশো একাত্তর সেই সব দিন, রাসেলের জন্য অপেক্ষা, মাইক, বিউটি সার্কাস।
বেলোয়ারি পেঁয়াজ তেল। আমরা বলছি না এই তেল মাখলেই রাতারাতি আপনার চুল গজিয়ে ঘন হয়ে যাবে, তবে পেঁয়াজের রস চুল পড়া কমাতে যুগ যুগ ধরেই প্রমাণিত। বেলোয়ারি প্রাকৃতিকভাবে বানানো পেঁয়াজের তেল এই বোতলে পুড়েছে। আপনার সুবিধা মতো অর্ডার করে আনিয়ে নিন বেলোয়ারির পেঁয়াজ তেল দেশের যে কোনো প্রান্ত থেকে। Belowari, go green, go organic.